প্রিয় বন্ধুরা, এখান থেকে সফলতার জন্য আমি আপনাদেরকে তিনটা রাস্তা দেখাবো। এই তিনটা রাস্তা থেকে আপনি ইনশাল্লাহ যদি আপনি এই তিনটা রাস্তা যদি আপনি মাপতে পারেন, বুঝতে পারেন, এই তিনটা রাস্তায় যদি চলতে পারেন, তাহলে এখান থেকে আপনি সফলতা পাবেন, যেটা আমি পেয়েছি ভাই। অবশ্যই শুনে যাবেন প্রিয় ভাই। আর আপনারা তো অনেকেই আছেন যে ফেসবুকে কাজ করতে আসছেন, কিন্তু আপনারা সর্বপ্রথম জানেন না যে এখানে কাজ করার জন্য, এখন এখান থেকে সফলতা অর্জন করার জন্য সব থেকে বড় গুরুত্বপূর্ণ জিনিসটা কি, এটাই আপনারা জানেন না। প্রিয় ভাই, আমি আমার জায়গা থেকে তিনটা আমি আপনাকে উপাধি দিয়ে যাব, আশা করি আপনার উপকারে আসবে। 1 নাম্বার, আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, যারা ফেসবুক টিমের সাথে কাজ করে অন্তপক্ষে ভালো একটা অবস্থানে যাইতে চাচ্ছেন, এই ফেসবুক থেকে আপনারা কিছু একটা মানে পাওয়ার জন্য পরিপূর্ণভাবে মাঠে কাজ করে যাচ্ছেন, আমি আপনাদেরকে যে সাজেস্টটা করব, সর্বপ্রথম আমার তিনটা তরিকার ভিতরে আমার ছিল আগে আমি এখান থেকে যে মানে সাকসেস হব, এটার জন্য আমার কি করা লাগবে, আমি সমস্ত কিছু এখানে জেনে বুঝে কি কি করা লাগবে। সর্বপ্রথম আমার যেটা ভূমিকা ছিল, অবশ্যই যে কোনো কাজ করার আগে সেই কাজটার উপরে আপনাদের অবশ্যই প্রশিক্ষণ নেওয়ার দরকার অথবা আপনাদের শিক্ষা অর্জন করার দরকার। এটা আপনি ফেসবুক হোক, যে কোনো কাজ হোক, কারণ একটা ব্যক্তি যে সব কাজ শিখে আসবে বা সব কিছু জানবে এমন কোনো কথা না, তাই না ভাই? অবশ্যই আপনাকে এখানে জানা লাগবে আপনি দৈনিক কয়টা করে পোস্ট করবেন, আপনাকে এখানে জানা লাগবে আপনি কিভাবে পোস্টগুলি করবেন, আপনাকে এখানে জানা লাগবে আপনি কোন নিয়মে কোন তরিকায় ভিডিওগুলি বানাইলে আপনার ভিডিওগুলি ফরওয়ার্ড থাকবে। অবশ্যই আপনাকে জানা লাগবে কিভাবে হ্যাশট্যাগ, কিভাবে ক্যাপশন এবং কিভাবে আদার, সমস্ত কিছু আপনার এখান থেকে মানে পরিপূর্ণভাবে আপনি যদি এখান থেকে দিতে পারেন এবং সময় সহ গুরুত্বপূর্ণভাবে যদি আপনি মনোযোগ দিয়ে যদি কাজ করেন, তাহলে আমি মনে করি আপনার এখান থেকে সফলতা অতি অতি সহজ এবং অতি নিকট। 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার আমার যেটা ছিল প্রিয় ভাই, আমি কিন্তু এখানে আসার আগেই কিন্তু আমি চ্যালেঞ্জ করেছিলাম যে আমি এই প্ল্যাটফর্ম থেকে কিছু একটা করব এবং এখান থেকে আমি কিছু করে অন্তপক্ষে আমি ফেসবুক টিম থেকে অন্তপক্ষে কিছু না কিছু আদায় করব। প্রিয় ভাই, আপনি যদি যে কোনো কর্মস্থানে যান, যে কোনো কাজে যান, 100% সেই কাজে কিন্তু আপনাকে অবশ্যই মনোযোগী হতে হবে, তাই না ভাই? আপনি যদি সেই কাজটাতে যদি মনোযোগী হন, তাহলে সেই কাজটা আপনার জন্য একদম ইজি হবে। আপনি যদি কোনো কোম্পানিতে যদি প্রমোশন নেওয়া লাগে, তাহলে আপনাকে অবশ্যই প্রত্যেকটা ধাপ আপনাকে মোটামুটি কি একটা পর্যায়ে কেয়ার করে আপনাকে একটা পর্যায়ে মানে সবকিছু যাচাই বাছাই করার পরে আপনাকে একটা অবস্থানে যাওয়া লাগবে, তাই না ভাই? সেম এখানেও সেম তরিকা প্রিয় ভাই। আপনি এখানে ভালো দক্ষ, ভালো কন্টেন্ট, ভালোভাবে আপনি দেশ ও জাতির জন্য কিছু যদি তুলতে পারেন, তাহলে ফেসবুক টিম আপনার ভিডিওগুলি ইউনিক মনে করে আপনাকে অন্তপক্ষে আপনার পেজটাকে ওনারা সাজেস্ট নেওয়ার জন্য পরিপূর্ণভাবে প্রস্তুত থাকবে। এটা মাথায় রাখবেন। আপনি এখানে চ্যালেঞ্জ করবেন যে এখান থেকে আমি কিছু একটা করে যাব। যদি চ্যালেঞ্জটা যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আমি বিশ্বাস করি ভাই, আপনি এখান থেকে কিছু একটা করতে পারবেন। আমরা অনেকে আছি 2-1 সপ্তাহ কাজ করে পরে দুই একদিন আমাদের মানে 2-3 মাস কাজ করে বা 8-9 মাস কাজ করে আমরা বিরক্ত হয়ে যাচ্ছি, আর পারতেছি না, দের খাল্লি, তাই না ভাই? আপনি কি ভাবতেছেন যে আপনি একটা পর্যায়ে গেছেন তখন আপনি কাজটা ছেড়ে দিচ্ছেন? প্রিয় ভাই, ধৈর্য ধরলেই ধৈর্যের ফল মিলে, এটা আমার কথা না, কবিদের কথা, 100% ভাই। ওকে, 3 নাম্বার প্রিয় ভাই, আমি এখানে সব থেকে বড় বিষয় হলো আমি অনেক সময় দিয়েছি ভাই।
দিন রাত পরিশ্রম করেছি, দৈনিক 300-700 ভিডিও দেখেছি। ভিডিও দেখার পরে ওদের ভিডিওতে আমি কমেন্ট করেছি। ওই কমেন্ট দেখে তারা আমার বাড়িতে এসেছে, আমাকে ফলো দিয়েছে। আমার ভিডিওর মাধ্যমে আমি কিছু রেখেছি, তারা আমাকে ভালোবাসা দিয়ে সারা জীবনের জন্য তারা আমাকে অন্ততপক্ষে আপন করে নিয়েছে। আপনিও একটু ভাববেন আপনার কন্টেন্টের মাধ্যমে এবং আপনি এখানে কতটুকু পরিশ্রম করতেছেন, কতটুকু সময় দিচ্ছেন, এগুলি যদি একটু চিন্তা করেন, তাহলে এখান থেকে সফলতা পাওয়াটা আমি মনে করি আপনার জন্য ইজি ভাই। প্রিয় বন্ধুরা, এই মেসেজগুলি আমার নতুন বন্ধুদের জন্য, যারা ফেসবুকে কাজ করতেছেন, এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে আপনারা কোনো সফলতা পাচ্ছেন না, প্লিজ আমার এই কথাগুলি একটু মানার চেষ্টা করবেন। আমি এই তিনটা জিনিস দিয়ে আমি সফলতা অর্জন করেছি। আমার জায়গা থেকে আমি আমার মেসেজগুলি আপনাদের উদ্দেশ্য করে দিয়েছি। অবশ্যই এগুলি একটু মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। আমিও বিশ্বাস করি আপনি অন্ততপক্ষে এখান থেকে কিছু একটা করতে পারবেন। আমার এই কথাগুলি যদি আপনার ভালো লাগে, অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে একটু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি আমার পুরো কথাগুলি বুঝতে পারছেন কিনা আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যাবেন। যদি না বুঝে থাকেন তাও একটু কমেন্ট করে যাবেন, আমি আপনার কমেন্টটা উত্তর দেওয়ার চেষ্টা করবো ভাই। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।